নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
প্রধান রয়েছে।
তো রাজুদা আপনারা জানেন বেশ কয়েক বছর বিবেকানন্দ সার্বজনীন প্রত্যেক বছরই নতুনত্ব কিছু দিতে চায় আর কি। আমাদের মণ্ডপ সজ্জার মাধ্যমে মূল ভাবনা, মূল চিন্তা ভাবনা সারা বছর ধরে যিনি করেন গৌতম দত্ত, তার ভাবনাতেই আমাদের বারোয়ারির সবাই আমরা তাকে সাথ দিই আর কি, এটাই আর কি বড় কথা। এবং এবছরও যেভাবে মানুষ আর কি প্রথম দিন থেকে আমাদের জগন্নাথ দেব তৈরি হওয়া থেকে যেভাবে মানুষের সাড়া পাচ্ছে, এবছর তার ব্যতিক্রম হবে না। প্রত্যেক বছরের মতন এবছরও মানুষ উপচে পড়বে আমাদের এই মণ্ডপ দর্শনের জন্য, এটা একদম নির্দ্বিধায় বলা যায়।
এবারে পরিকল্পনায় আপনাদের যে কি বলবেন?
না, এটা সবাই চমক আর কি, আমাদের চমক বলতে কিছু নেই, আমরা চাই একটু নতুনত্ব দেওয়ার। যে সমস্ত মানুষরা এক বছর ধরে অপেক্ষা করে যে কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন কি করছে, ওখানে চিন্তা ভাবনা কি, আমরা নতুনত্ব চিন্তা ভাবনার মাধ্যমে মানুষের যাতে পুজোর কদিন আনন্দে আমাদের মণ্ডপ দর্শন করতে পারে, নতুনত্ব কিছু পায় মণ্ডপের মাধ্যমে। তাই
আজকের এই খুঁটি পুজো নিয়ে
আজকে দিনটাই ভীষণ শুভ। আজকে রথযাত্রা, জগন্নাথ দেবের আশীর্বাদে আজকে এত সুন্দর খুঁটি পুজো হলো চুঁচুড়াতে, ঊনসত্তরতম পুজো, খুবই ভালো লাগছে আমার। আর সবার আশীর্বাদ চাই। সামনে আমার ছবি রিলিজ দেবী চৌধুরানী, সকাল থেকে তারই প্রচার করছিলাম, তার মাঝে আহ এখানে আসতে পেরেছি। চুঁচুড়াতে আগেও আসা হয়েছে, এখানে এভাবে আসতে পেরে খুব ভালো লাগছে।
কি বলবেন, এই পুজো প্রতি বছরই একটা একটা নতুন নতুন চমক এসে, এবারে একেবারে নতুন চমক পুরীর জগন্নাথ ধাম।
দারুণ, মানে আমি জাস্ট ওয়েট করে আছি। নিশ্চয়ই, মানে এত সুন্দর একটা চিন্তা ভাবনা, আর জগতের রাজা আমাদের জগন্নাথ দেবের অনুকরণে তারা আজকে।